আসসালামু আলাইকুম। অল্প বাজেটের ভিতরে খুবই সুন্দর কোয়ালিটিফুল একটি বাইসাইকেল নিয়ে আসছি। এই সাইকেলটা কিনতে ইচ্ছুক যারা অফিসিয়ালি ডিউটি করেন অথবা খুব রাফ ইউজ করেন, অনেক উড়াদুরা চালান অথবা স্ট্যান্ড পছন্দ করেন, তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন। এটা খুবই একটি কোয়ালিটিফুল সাইকেল। এই সাইকেল হলো ফরএভার ব্র্যান্ডের। এই সাইকেলটা ফরএভার ব্র্যান্ডের, ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট করা, এ টু জেড সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা। এটা হলো ফরএভার হলো ব্র্যান্ডের নাম আর সাইকেলের মডেল হলো টেসার। এগুলো কিন্তু কোনো স্টিকার অথবা অন্য সাইকেলের কপিটা আর এক জায়গায় লাগিয়ে দিইনি, ফুল স্ক্রিন প্রিন্ট করা। এটা হলো বডিটা হলো অ্যালুমিনিয়াম বডি, কখনো মরিচা ঝমটম ধরবে না। আর এটার যে কালারটা করা আছে এটা হলো ডোগো কালার, এটা হিট পেইন্ট করে ডোগো কালারটা করা আছে। এই কালারটা হলো আপনার ভিতরে আস্তর করা হয়েছে, আস্তরের উপরে এই কালারটা করা হয়েছে হিট পেইন্ট দিয়ে। আর এইটা হলো অনেক দূর বড় ধরনের কোনো বাড়ি অথবা আঘাত খেলি কালারটা নষ্ট হবে, তাছাড়া কখনোই কালারটা নষ্ট হবে না। আর এইটার যে তারগুলো যে দেওয়া আছে তারগুলো কিন্তু ফ্রেমের ভিতর দেওয়া, বাহিরে কোনো তার টার নাই। খুবই স্মুথ, একবার পুরো ফ্রেমটা দেখেন খুবই সুন্দর এখন কোয়ালিটিফুল একটি ফ্রেম। ফ্রেমটা ভালো করে আপনারা লক্ষ্য রাখুন। এইটা হলো অ্যালুমিনিয়াম বডি, কখনো মরিচা ঝমটম ধরবে না, সম্পূর্ণ বডিটা অ্যালুমিনিয়ামের, মুথা অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল স্টিল। আর এই সাইকেলের সবথেকে বেস্ট যেই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, এটার সাসপেনশনটা দেখেন, খুবই সুন্দর একটি সাসপেনশন এবং খুবই স্মুথ খেলবে সাসপেনশনটা। এটা লক আনলক করতে পারবেন, সাসপেনশনটা লক আনলক অপশন আছে। আর এই যে সাসপেনশনটা কিন্তু ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট করা, এটি কিন্তু স্টিকার লাগানো নাই, সম্পূর্ণ বডিতে স্ক্রিন প্রিন্ট করা। আর পিছনে গিয়ার যেরকম হলো আপনার, এটা হলো আমরা অনেকে ধরেন বিভিন্ন ব্র্যান্ডের শিফটার ব্যবহার করছি, অথবা এই সাইকেল ফরএভার ব্র্যান্ডের সাইকেল, ফরএভার ব্র্যান্ডের শিফটার, শিফটারগুলো সাইকেল যেই কোম্পানির ওই কোম্পানির শিফটার ব্যবহার করছে। সামনে আট গিয়ার, এটা হলো সামনের গিয়ার, সামনে আছে আট গিয়ার, এই যে পিছনে আট এইট স্পিড, সামনে থ্রি স্পিড, পিছনে থ্রি স্পিড, সরি পিছনে হলো আপনার হলো সামনে থ্রি স্পিড, পিছনে এইট স্পিড। এইটা চাপ দিলে স্পিড লো হবে, এইটা হাই হবে, এইটা চাপ দিলে স্পিড স্পিড হলো হাই, এইটা দিলে লো। এই যে পিছনের গিয়ারটা দেখেন, পিছনের ফ্রি আট কাটা ফ্রি বল, পিছনে আছে আট কাটা, সামনে আছে তিন কাটা। আর পিছনে যে ডেরাটা ব্যবহার করছে এটা হলো ফরএভার ব্র্যান্ডের ডেরা ব্যবহার করছে। আর এটার ফিনিশিংটা দেখেন, ফিনিশিং লুকটা দেখেন। আর এটা হলো হাই রিম, এই যে রিমটা, এই রিমটা হলো হাই রিম, এটা হলো অ্যালুমিনিয়াম, কখনো মরিচা জমটম ধরবো না। টায়ারটা টিউবটা খুবই কোয়ালিটিফুল একটি হোন্ডার নজেলের টিউব ব্যবহার করছেন। আর এটার ব্রেক হলো ঝুম ব্রেক, সামনে এবং পিছনে দুইটাই ঝুম ব্রেক আছে। এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক বলা হয়, মেকানিক্যাল ডিস্ক ব্রেকের একটি সাইকেল। আর এটার এই যে ফরএভারের মনোগ্রামটা দেখেন, এটি কিন্তু কোনো স্টিকার লাগানো নাই। খুবই সুন্দর কোয়ালিটিফুল সাইকেল। আপনাদের বাচ্চারা যদি খুব রাফ ইউজ করে তাহলে আপনি এই সাইকেলটা দিতে পারেন, এটা চালিয়ে সাইকেলটা অনেক মজা পাবেন। আর একটা সুবিধা পাইতেছেন আপনারা, এই দেখেন অনেক দামি দামি যেরকম ষাট সত্তর হাজার টাকা দামের সাইকেলের ভিতরে বেয়ারিং ব্যবহার করে, আর এই সাইকেলের ভিতরে আমরা কিন্তু বেয়ারিং দিয়ে নিয়ে আসছি। দেখেন এই যে এটা হলো সম্পূর্ণ বেয়ারিং, ওই কটকট আওয়াজ অথবা শব্দ টব্দ করবে না, খুবই স্মুথ চলতে চালাইতে পারবো। চেইনটা খুবই কোয়ালিটিফুল একটি চেইন ব্যবহার করছে। এই যে ব্রেকটা দেখেন এবং এইটার যে ফ্রেমের যে এই ফিনিশিংগুলো দেখেন, সম্পূর্ণ সাইকেলের ফিনিশিংগুলো দেখবেন। এই সাইকেলটা এই যে সিটটা আছে এইটা দিয়ে আপনারা উঁচু নিচু করতে পারতেছেন, দশ ইঞ্চি উঁচু নিচু নামাইতে পারতেছেন, এই পর্যন্ত নিচু নামাইতে পারতেছেন। এছাড়া যদি আপনাদের কোনো পছন্দের কোনো সাইকেল থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বলেন, আপনাদের সাইকেলের ভিডিও আমরা রিভিউ নিয়ে আসবো। আর এই সাইকেলটা যদি আপনারা নিতে যদি ইচ্ছুক থাকেন অথবা আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো খোলা আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের শপে যদি আইসা যদি নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া ছয়শো আটষট্টি নম্বর দোকান, Begum Rokeya Shorony, Mirpur, Dhaka বারোশো ষোলো। অথবা অনলাইনের মাধ্যমে যদি আপনারা যদি নিতে চান তাহলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জেলায় আমরা মালটা আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। আর কুরিয়ার সার্ভিসে নিতে গেলে প্রথম অবস্থা দুই হাজার টাকা বুকিং করতে হবে। দুই হাজার টাকা বুকিং করলে এই সুন্দর কোয়ালিটিফুল সাইকেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই সাইকেলের আমরা সাইকেলের দাম হলো উনিশ হাজার টাকা। আমরা আমাদের অনলাইনের থেকে যদি আপনারা যদি যোগাযোগ করে নিতে চান তাহলে আমরা দুই হাজার টাকা দুই হাজার টাকা হলো ডিসকাউন্ট দিয়ে দিব। দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার টাকা রাখবো। সতেরো হাজার টাকার ভিতরে ফরএভারের টেসার খুব সুন্দর কোয়ালিটিফুল একটি সাইকেল আমরা হাতে পেয়ে যাচ্ছেন। সাথে পাঁচটা গিফট আছে এটার সাথে, এটার সাথে পাঁচটা গিফট প্লাস দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাথে পাঁচটা গিফট প্লাস দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সতেরো হাজার টাকা দিয়ে খুব সুন্দর একটি কোয়ালিটিফুল সাইকেল পেয়ে যাচ্ছেন। এটার চারটা কালার, চারোটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেরকম এখন ডিসপ্লে আছে, এটা একটা অরেঞ্জ কালার, সিলভারের ভিতরে অরেঞ্জ, আর এটা হলো ব্লুর ভিতরে সবুজ মিক্স করা। এছাড়া যদি অন্য কোনো সাইকেল যদি আপনাদের পছন্দ হয় আমাদেরকে বললেন তাহলে আমরা দেখাবো, অথবা অন্য কোনো ব্র্যান্ডের সাইকেল যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।